রেডি।
তো মুস্কান হচ্ছে এই যে শাড়ি পরছে, মুস্কানের ফুপ্পি পরাই দিল, ড্রেস চেঞ্জ করে বলতেছে যে আমি এখন শাড়ি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে বিকেলবেলা ব্লগটা শুরু করলাম। তো সবাই দোয়া করবেন, আজকে মুস্কানের 3 বছর পূর্ণ হবে, তো সেই উপলক্ষে একটা অনুষ্ঠানের আয়োজন করছি। তো এখন থেকেই শুরু, এখন হচ্ছে সারাদিন কাজকর্ম করছি। এখন বাড়িতে হচ্ছে বিকেলবেলা টাইম, মেহমান আসতেছে, একজন একজন করে আসতেছে। মিম সবার আগে চলে আসছে, আমার বান্ধবী ওই বাসা আসছে, আবদিয়াকে পাঠাই দিছে। তো এখন হচ্ছে বাড়িঘর সবকিছু ঝাড়ু দেওয়া হয়েছে, পরিষ্কার করা হয়েছে। এখন আমাদের বিরিয়ানি পাক করার জন্য হচ্ছে যেখানে আমরা চুলা বানাবো, বিরিয়ানি পাক করব, সেখানে হচ্ছে এই ছোট ছোট বাচ্চাদেরকে সবাইকে আমি ডাইকে আনছি হচ্ছে ইটা আনার জন্য। তো আমরা এখন হচ্ছে চুলার জন্য হচ্ছে সবকিছু রেডি করব, কোথায় চুলা বানাবো, কোথায় স্টেজ করলে ভালো হয়, তো সবকিছু এখন করা হবে। তো দেখতে থাকেন কি কি করা হয় এই বিকালের মাঝে এবং কে কে আসে, সবকিছু ব্লগে থাকবে। তো এবার হচ্ছে আমি সবাইকে নিয়ে ইটা আনতে যাবো। চলো আসো তোমরা আসো, আয় বহ না শুনবো। আফরিন আফরিন কো
কই এটা কই?
কই এটা আসেনি না আইতাছে। এডি নিলে হইব না, চুলা বানাইতে লেগা এখান থেকে এনে দাঁড়া, আমি দেই বাচ্চা দিতে পারবা? ওই যে ওই পাশে ফুল গাছ, ওই যে কলি আইছে না, ওই জায়গা নিয়ে ফেলা। না একটা নিবা না দুইটা নিবা?
না দুটো পারবি না।
দুইটা পারবা না।
বাবুরে দিয়েছি আজকে।
গুন্ডুর ব্যস্ত দিয়েছে না।
সবাইকে নিয়ে হচ্ছে ইটা আনছি চুলা বানানোর জন্য। এখন হচ্ছে চুলা আমি নিজেই বানাই, দেখি হয় কি না, তারপরে বোঝা যাবে। তুমি পারছো? তিনটা থাকে না?
তিনটা।
মনে হয় দুইটা করে দেয়।
দুইটা।
সরো তোমরা সরো। তো চুলা বানাই দেখি হয় কি না, না হইলে তার আবার ঘুরাইলেও দেবো।
হুম।
এটা আনিও না আম্মু, ময়লা ধরো না।
দেখ চুলা বানাই হয়নি,
তখন আগে কি করবেন এনে?
বিরিয়ানি পাতাইব।
মুস্কানের বার্থডে কি আজকে না কালকে?
কালকে দিকে কই এলাম তো কয় নাই করে
না, আমি শুনি নাই।
তোরে পাই নাই, পরে কই এলাম না।
স্যালাড টান দেন নাকি? ওই যে পায়ে বগলে, পায়ে বগল তো বই।
এই হচ্ছে পাতিলা, সবকিছুই আমার ঘরে আছে, মানে বাইরে কোথাও যাওয়া লাগবে না। সব পাতিলা পাতিলা এটা হইব না, এটা বড় পাতিলা। তো এখন হচ্ছে চালটা হচ্ছে আমি মাপবো, বাজার থেকে মাইপা আনছি, তারপরও দেখি এখন আবার মাইপা যে কয় মগ হয়, যাতে পানি দিতে সুবিধা হয়। এখানে টিস্যু আনছিলাম, আর এগুলো গুঁড়া মশলা। পোলাও চাল কালকে আয়না রাখছি, তো বাইরে হচ্ছে ওটার উপরে রাখছিলাম, হাঁস মুরগিতে হচ্ছে প্যাকেট ছিঁড়া ফেলছে, এই জন্য হচ্ছে ব্যাগে রেখে দিই। এখন এই মগ দিয়ে মাপবো, এটা হচ্ছে হাফ কেজির মগ। 2 3 মগ, 4 5। আচ্ছা, এবার স্টপ।
সেটাই।
পাতিলা নিয়ে আসবো। তো এই লাকড়িগুলো হচ্ছে আমি একটু শুকাইছিলাম, দিনের বেলা শুকাই রাখছি।
নেট পায়
এই পাশে রাখি না,
ওই পাশে দুয়ারের সামনে।
কোন পাশে? ওই পাশ দা জাল দিব।
আরে নেট পায় না কেন?
দরজাটা টান্দা
ফোন ধরুন, ফোনে আরে কালাটা ধরছিলাম আবার হাতে ব্যস্ত লাগে।
এই পাশে না। আফা তো চারটা চাপান।
হ্যাঁ আইসি। এই যে 3টা 3:30 থেকে।
আসিবারও তো ফোন দিছিল আগে তোমার আগে, আমি কাছে আবু ফোন দিছে, আমি কেটে দেন কথা কই। হ্যাঁ, আয়া দেখি এই যে দেখো ভিডিও কলটা দেখাই তোমার,
আমার অনেকদিন পর আপা আইছে, আপার লিগে আয়োজন শুরু করে দিছি।
তোমার ভিডিও কলটা তোমার দেখাই খারাপ।
ভিডিও চালু তোরা হেই দিই না দিয়া গেলি গার কামে পাইলাম না।
ওই দেখো কি করতেছে, দেখো পিছনে পিছনে ক্যামেরা দিতে হচ্ছে না। ওই দেখো কি করতেছে দেখো, ওই যে তোমার ভাইয়ের ঘোড়া, হালার ঘোড়া,
ওইদিকে
হালার ঘোড়া কি করে দেখো, ওই যে দেখ।
তুমি ক্যামেরা ধরিয়া ওদিক সামনে যাও।
আল্লাহ বার্থডে খাইতে লিগে আমি হেই যে ইয়ে প্রায়
মানে করছে না স্যার, আপনারা ঘরের লগে থেকে আইতারেন না।
না, ওই যে দেখ, ওই যে হালার ঘোড়া।
আল্লাহ রে,
বাইরে গেছে।
জাতি খাইছে রে,
জিয়া বলে, খাবে বলে জিয়া।
জাতি খাইছে না, জাতি খাইছি। এটা পরে দেখাবো সবাইকে, বুঝছো, পরে দেখাবো। আল্লাহ ওই এবার ধরো।
নাতি তো মামুন তো
তো এই যে মাসুদকে হচ্ছে পাঠাইছিলাম এই কেক আনার জন্য, এখন আসে তো ছাড়া কিছু হইব না।
জিয়া তো খাও নাই কে, জিয়ার
তোর সাথে যে দেখা হয়েছে বা তুই সাথে দড়ি কান্দি, তুই কিছু বললে দিবি না?
আমি তো কয় নাই আমার, আমি আইয়া দিয়ে
কইলে আইতো না, হেলিকা কই নাই, যাগো কইছে হারা আহে নাই।
আমারে কয় নাই, কয় নাই, কইছে হলো এই ছোট ছোট নন্দ জামাই রে আর হলো বড় বোনের রে কইছে, আমারে কয় নাই।
কষ্ট না না
আমি আইয়া দেখি
কারণ আমি দূরে দেখে কই নেই, কয় নাই।
দূরে দেখা কই নাই, আইবা না জানি।
আমি আইয়া দেখি হাসা কথা আমি জানি না। তুমি মনে করছো আমি খাই ফেলাইছি না? না জানি না তো।
ফাইনালি আমাদের কেক চলে আসছে বার্থডের জন্য। দুইটা কেক আনা হয়েছে, একটা হচ্ছে বড় আর একটা হচ্ছে ছোট। তো কেকের ডিজাইনগুলো আপনি এখন দেখাবো না, আপনাদেরকে পরে দেখাবো। ভিডিওর মাঝে যখন আমরা কেক কাটবো তখন আপনাদেরকে দেখাবো। শুধু এতটুকুই বললাম, অনেক সুন্দর একটা কেক বানায় আনছি, অর্ডার করে এটা বানাইয়ে আনা হয়েছে, অনেক সুন্দর কেকটা। তো এখন হচ্ছে এগুলো আমরা ঘরে রাখা দিব। আর এই যে মরিয়ম আইসা বলছে, তোমার আম্মু আইছে? না না, এটা নিয়ে যাও,
এটা একটা তিনটা কি বলছে?
তিনটা কেক এটা নিয়ে যাও, ঘরে লয়ে যাও।
যাও টেবিল উপরে নিয়ে না টাইট করে দিবে।
কেডা মারবো? কাজ করার ক্ষমতা কে করলে মনে
আর এই হচ্ছে আমাদের পাতিলা রেডি। এখনই আমরা পাক বসাই দিব। কেক আনা শেষ, এখন ভাইয়ারা আসবে, বেলুন ফুলাইবো, স্টিচ করতে হবে, এটা ভিতরে ধুইতে হইব।
তো মুস্কান হচ্ছে এই যে শাড়ি পরছে, মুস্কানের ফুপ্পি পরাই দিল। ড্রেস চেঞ্জ করে বলতেছে যে আমি এখন শাড়ি পরবো, এই কথা বলতেছে। তারপর আলমারি থেকে আমাকে চাবি আইনা দিছে যে আলমারি থেকে শাড়ি বের করে দাও। তারপর আমি এই যে শাড়ি বের করে দিলাম আর ফুপ্পি পরাই দিল। মুস্কানে হচ্ছে শাড়ি পরা খুব পছন্দ আর অনেক ভালো লাগে শাড়ি পরতে। আর এদিকে হচ্ছে এই যে দেখেন আমাদের সব কিছু রেডি করলাম রান্না করার জন্য। তো আমরা এখনো পর্যন্ত অপেক্ষায় আছি বাবুচির জন্য। সব কিছু রেডি, এখন শুধু বাবুচি আসলেই পাক বসাই দেওয়া যাবে। এই যে সব রেডি, সব কিছু রেডি। এগুলো হচ্ছে রাতের বেলায় রাখছিলাম। এটা হচ্ছে রসুন, এটা আদা, এটা জিরা, আরও আছে তো ফ্রিজে। তো তেলটা হচ্ছে ঢালতে হবে বোতলে।
সয়াবিন তেল লুজ টানছা, সয়াবিন তেল লুজ।
হ্যাঁ হ্যাঁ।
আপনার বাপকে একটা মাসে কথা আর আপনি মৌসুমের কথা কন, ঠিক আছে?
এখন হচ্ছে তেলটা ঢালতে হইব।
বাবারা টাটা দাও। আচ্ছা ঠিক আছে, আমি আশেপাশে নাই, আপনার ঠিক আছে? ওটা ধরেন, ওটা ধরেন। আপনি কইছি তো আল্লাহ ভরসা, টান করবো না, এক বছর হইবই।
কি সুন্দর আছে।
আল্লাহ রে, পড়ে গেল গাদি।
বেশি ঘুরে লাইলেন দি।
হ্যাঁ
ফকি এই মুস্কান কি হয়েছে
বেশি হয়ে গেছে।
ইস, পড়াইতে পারে নাই মুস্কান, আমার কাছে আমি পড়াই দিচ্ছি।
ছায়া ছাড়া কেমনে পড়াইব?
কেমন করে এটা, কেমন করে এটা, কেমন করে, কেমন করে, কেমন করে কি আরে কি বা
আমি আর ভিডিও করতে
আবার ফোন দান দি মিয়া ভাই, দেখেন দি কই আছে।
আমার শরম লাগলো, আমার শরম লাগলো।
সব রেডি
আপনি আর শুরু করেন ভিডিও করো।
আমি শুরু করবো, তুমি আসো না,
আমি আমি দিনের কাম করতেছি একলা।
তুমি একলা করো, আমার কি কইছিলি কেউ?
কে করে কেনা?
কি কথা কইছে আমারে?
তো আপনি কালকে কয়ে ভিডিও করতে
না,
আমারে একদিন
আপনি
আর ধরে ধরে আমরা বর্তইব।
কইছে বিরিয়ানি পাকাইবেন আপনি আর বাবি দুইজনে।
তাহলে দুজন করবেন।
পরের দিন আমার কয় কি বাস্তু মাধ্যমে কইছি আপনাকে পাকা লাগবে না।
এত ভালো করে
তো আমি ভালো কইছি, হে সারা তো যে কোন হানে কি হইতাছে না হইতাছে হে তারা আমার কয় নাই ভালো মতো।
আর কি হইব?
তো এখন মুস্কান এই কি আছে মুস্কান তো টাইম করছে। মুস্কান,
ধর, এক একলা পারা যায়।
যাই কই আমি কাহে নিয়ে না।
ধর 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 ধর,
মুস্কান একটু এদিকে চাও, আমার দিকে একটু চাও।
আবার সাহস করে না একলা।
আরে আপনার এই দেখেন, এই আরেকজন।
তো মুস্কান শাড়ি পরছে,
আল্লাহ দেব, ভালো হয়েছে।
এমনি এমনি
সব কিছু
ফুলবাডু
এমনি হ্যাঁ, এমনি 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 হাত দাও এমনি।
রেডি হইতেছে। আসলে বাবুর্চি এখনো আসে নাই কেন?
ও তো কি সুন্দর।
পাতিল খালি দেখছেন, পাতিল খালি।
এক ফুল বানু ফিকে আর এক ফুল বানু,
দাঁড়াও আম্মু, দাঁড়াও।
ওই সব কিছু আসলে রেডি করে রাখছে।
এক ফুল বানু ফিকে আর এক ফুল বানু।
ঠিক আছে, আমি ফোন দিন নি।
এখন বাবুর্চি আসে নাই কেন?
এছাড়া না ছায়া লাগে তারপর পেলাস নাকি
আছে হ্যাঁ বেশি
সব কিছু ঘরে।
হ্যাঁ না করছে নি,
ওই হয়েছে, সুন্দর করে দিতেছি।
পূজার ই বাইরে
সমস্যা নেই, আমি যা
মাংস
নিছে
দরকার তাই
মাংস কয় কেজি?
এদিকে আমরা কেনেছি
মাংস মনে হয় 7-8।
বললাম তো আপনাদের।
মুরগি,
আনছিলাম তো 10 কেজি।
মুরগি তো
খালা দিছে না।
কি হয়
মুরগি কে গরু না না
বিরিয়ানির লগে তো মুরগি থাকে, আর কাচ্চির লগে থাকে গরু। কাচ্চি তো পাকাম না, পাকাম তো বিরিয়ানি, খাসি থাকে।
না, আমি তো মনে করছি আরে লস হয়ে গেল তো মুস্কান। এ কি তুই আবার এখন কোন ব্যাস দশ তুমি?
এটা তুমি ফেলাস করো না আগে। আর ব্যাসটা সুন্দর হয়েছে।
তো যাই, চিকেন দিয়ে আসলে বিরিয়ানি পাকানো হবে।
হ্যাঁ, কোন দান মেয়ে ভাই
ভাই তুমি ভালো করে এই করো।
না দিনের মধ্যে পাইলাম না, এতক্ষণ ধরে আইছি, তারপরে পলাই পলাই থাকিস কে?
বেশি বড় হয়ে গেল না?
হ্যাঁ
আমার কার বিয়া? তোমার বিয়া?
সবাই এখানে রান্না বান্নার জন্য প্রস্তুত।
কার সাথে?
বিশ্ব ভাই মুস্কানের কত সুন্দর লাগতেছে দেখো।
কার সাথে?
মুস্কান
একটা গেঞ্জি পরাই দিল।
কালকে নিয়ে যাম নে, কালকে নিয়ে যাম নে, এনে একটু কাজ করতেছে। হ্যাঁ
আর রাখ তোর মায়ের বাগান গেছে।
আরে বিরিয়ানি পাকাই না মানুষ পাই না, এই যে মনির ভাই।
কালকে না
বাবুর্চি বাসু
হ্যাঁ মনির ভাই ভালো আছো না?
সবাই খালি বাচ্চু বাইরে বিশ্রায়,
হ্যাঁ
ভালোই
সবাই খালি বাচ্চু বাইরে বিশ্রায়।
বাস্তু ভাই
আপনারা কি করেন?
একটা কি লেগে যায়
আমরা কি পাকা জানা ফুলে একটা ফুটবো একটা ফুটবো না, একটা জ্বালা।
আচ্ছা ফোন দিয়ে ধরে না,
হ্যাঁ রে পাকা ভালো হইব কি
এতটি
আচ্ছা ঠিক আছে, তা নিয়ে
আয়া পড়বো,
বাচ্চা ছাড়া থাকতে
যান আবার দেখি জ্বালাই।
অন্য কেউ পাকা যাবো না বুঝো।
হ্যাঁ আইতেছে।
ওই এতটি বাচ্চা ছাড়া থাকতে আবার বাড়া।
কার বিয়া? বিয়া কার? তোমার বিয়া? কার লাগে বিয়া? তোমার বিয়া কার লাগে?